মাত্র 6 টাকা। এগুলো কিন্তু আপনাদের আশেপাশে তো কতগুলো পিড়ে, তাই তো? বসার বসার এটা কত করে?
পিরা মিনিমাম 6টা 12টা বিক্রি পারবে। 6 টাকা মাত্র।
মাত্র 6 টাকা। জলের ডিজাইনগুলো কিন্তু অদ্ভুত, দারুণ ডিজাইন দেখতে পারেন। এটা কি দাম আছে? বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি বড় বাজারে, যেখানে প্লাস্টিকের মাল পাইকারি পাওয়া যায়, প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী, যে সমস্ত নিত্য প্রয়োজনীয় মানুষের দরকার পড়ে, চুপড়ি থেকে শুরু করে গামলা, সমস্ত কিছু, বালতি, এগুলো পাইকারির ব্যবসা। আপনার পাইকারি এখান থেকে কিনে নিয়ে গিয়ে আপনার ব্যবসা করতে পারবেন। একদম স্বল্প দামে কিন্তু এখানে মাল পাবেন। ভিডিও শেষে আপনাদের এই দাদা ভাইদের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু যোগাযোগ করে এখানে এসে মাল নিয়ে কিন্তু ভালো একটি ব্যবসা শুরু করতে পারবেন। একদম অল্প দামে কিনে কিন্তু ভালো টাকা লাভ করতে পারবেন। সবার আগে বললাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আজকে দেখাবো এই বড় বাজারে প্লাস্টিকের জিনিসপত্রের কীরকম দাম চলছে আর কিভাবে আপনারা নিতে পারবেন, কতগুলো পাবেন, সবটাই ইনফরমেশন শেয়ার করবো। তো ভাই নমস্কার।
দাদা নমস্কার।
তো চলিয়ে আপনার মাল দিখায় থোড়া।
ये 6 रुपये की है, 6 টাকা 72 টাকা টাকা,
6 টাকা মাত্র, এটা মাত্র 6 টাকা। 10 রুপয়ে বেচ सकते না, 10 টাকা বেচতে পারি।
10 টাকা, চলো 6.5 টাকা।
এভাবে 6 রুপয়ে, এটাও 6 টাকায় পেয়ে যাবেন, মাত্র 6 টাকায় 10 টাকা বেচতে পারবেন।
আর দেখুন 4 টাকা,
মাত্র 4 টাকায় দেখতে পারেন। 4 টাকার প্লাস্টিকের চুপড়ি দেখতে পারেন, এগুলো আরামসে 10 টাকা বেচতে পারবেন আপনারা।
6 টাকা।
এটাও 6 টাকা দেখতে পারেন, এটাও 6 টাকার প্লাস্টিক, মাত্র 6 টাকা। এগুলো কিন্তু আপনাদের আশেপাশে দোকানে মাত্র 10 টাকা বিক্রি হয়, 6.5 টাকা করে পিস।
এটা দেখুন 6.5 টাকা করে। হ্যাঁ
এই কৌটো দেখতে পারো 6 টাকা করে পিস,
এই কাজ দাম বলে
6.5 টাকা করে পিস কৌটো দেখতে পারো, সব জিনিসপত্র রাখার কৌটো।
84 রুপে। মগ দেখুন 10 টাকা।
10 টাকার মগ দেখতে পারেন, লাইলন মগ নাকি এগুলো?
হ্যাঁ লালুনি মগ
একদম লাইলন মগ 10 টাকা করে মাত্র। 10 টাকা করে বিক্রি হলে কিরকম বিক্রি হবে দাদা এগুলো?
এটা 20 টাকা বিক্রি হচ্ছে।
মাত্র এই 20 টাকা, মানে হাফ হাফ লাভ করতে পারবেন আপনারা যদি বিক্রি করেন।
এই বেলচা দেখুন 4 টাকা করে।
এই বেলচাগুলো মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা করে বেলচাগুলো।
এটা জুড়ে দেবে 5 টাকা।
এই যে 5 টাকা ঝুড়ি, মাত্র 5 টাকা ঝুড়ি দেখতে পারো।
এটা দেখুন 4 টাকা পিস।
এই 4 টাকার বাটি, অসাধারণ ব্যাপার, 4 টাকার বাটি মাত্র, আবার ঢাকনাও রয়েছে। 4 টাকার বাটি আবার সঙ্গে ঢাকনা।
249।
এত সস্তা আপনারা ভাবতেও পারবেন না, এই দামে কিন্তু পাবেন না।
এটা দেখো 3 টাকা।
পুরো ঠিকানাও বলে দেবো আমি। হ্যাঁ, মাত্র 3 টাকা।
এটা দেখো 3 টাকা।
এই যে হচ্ছে 3 টাকা করে বাটি দেখতে পারো, 3 টাকা মাত্র।
এটা দেখুন 4 টাকা।
এটাও 4 টাকা। এই যে 4 টাকার বাটি দেখতে পারো, মাত্র 4 টাকায় পেয়ে যাবেন এগুলো, 4 টাকা।
এটা দেখুন 4 টাকা।
এও 4 টাকা। এই যে এই বাটিগুলো দেখতে পাচ্ছেন 4 টাকা, ভাবতে পারছেন, মাত্র কিন্তু 4 টাকা।
ये झुड़ी दोनों एक अंदर में घुसा, ये वाला अंदर में लेना ना। हाँ,
আচ্ছা বাদ আছে না, সবই মাল সেটা করে মাত্র 5 টাকা।
এটা 22 টাকা। ইয়ে বক্স মাত্র 22 টাকা।
পিরা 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 মিনিমাম 6টা 12টা বিক্রি পারবে।
মিনিমাম কতগুলো পিড়ে, তাই তো? বসার বসার পিড়ে মিনিমাম কটা নিতে হবে?
হ্যাঁ বসে 6টা নিতে পারবে।
6টা থেকে 12টা। 22 টাকার পিড়ে দেখতে পারো, বসার পিড়ে। ভেতরে কি কি মাল রাখা যাবে নাকি?
না না মানা দুটো আছে ভেতরে।
ও, ও দুটো পিড়ে, দুটো পিড়ে 22 টাকা না এক একটা বাস 22 টাকা?
একটা 22 টাকা, একটা 22 টাকা।
একটা 22 টাকা করে, একটা পিড়ে 22 টাকা, ভাবতে পারেন? একদম সস্তা দামে। এখান থেকে নিয়ে কিন্তু বন্ধুরা ব্যবসা করতে পারবেন আপনারা। ছোট্ট একটি ব্যবসা শুরু করতে হলে কত টাকা পুঁজি লাগবে মোটামুটি ভাই?
মধ্যে 3-4 হাজার টাকা হয়ে যাবে।
3-4 হাজার টাকার মধ্যে একটা ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা 4 টাকা
4 টাকা। বাড়িতে বসে না থাকে এই ধরনের ব্যবসা আপনারা করতে পারেন। মাত্র 4 টাকা দেখতে পারেন, ভালো পরিমাণ কিন্তু আপনারা লাভ করতে পারবেন।
একরকম দাদা। আরে দেখো 4 টাকা।
এরও 4 টাকা করে, এগুলো 4 টাকা করে প্লাস্টিকের চুবড়ি।
আরে দেখো মগ দেখো 4 টাকা করে।
4 টাকার মগ, ভাবতে পারেন? তুলে ওটা 4 টাকার মগ।
আরে সাবান কে দেখুন 4 টাকা,
সাবান কেস 4 টাকা, 4টে সাবান রাখতে, এই 3টে সাবান রাখতে পারবে 4 টাকা করে মাত্র।
3টে রাখা যায়। ছাঁকনি দেখুন 3 টাকা করে।
3 টাকা করে ছাঁকনি, আপনারা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি কথা। 3 টাকা করে ছাঁকনি, চা ছাঁকনি।
চা কাপ দেখুন 6 টাকা করে।
চায়ের কাপ 6 টাকা, মাত্র 6 টাকা করে চায়ের কাপ প্লাস্টিকের।
একটা পেন্সিল রয়েছে দেখুন 4 টাকা।
একটা প্লেন পেন্সিল বক্স কত করে? এই 4 টাকা করে পেন্সিল বক্স, পেন্সিল বক্স মাত্র 4 টাকা।
ওটা দেখুন এটা 3 টাকা, 3 টাকা করে।
এই ছোটো ছোটো কৌটো কত করে? 3 টাকা করে, 3 টাকা করে। এর নিলে এক বক্স নিলে দেবে, তাই তো?
6টা নিতে পারবেন। এটা দেখুন
মানে একটা বক্সের মধ্যে 6টা আছে, একটা বক্সও দিয়ে দেবে।
6 টাকা, হ্যাঁ 18 টাকা।
3 টাকা করে মাত্র, 18 টাকা। আর এটা এটা 3 টাকা করে 36 টাকা।
এটা দেখুন 36 টাকা, 3 টাকা পিস।
মানে 3 টাকা করে হলে তো 318 টাকা দাম হচ্ছে এটা। 3 টাকাটা বেশি, এটা
72 টাকা, 6 টাকা পিস।
6 টাকা পিস, 72, 6 টাকা পিস দেখতে পারো।
মগ দেখুন 6 টাকা করে।
মগ কত করে? এই 6 টাকা করে মগ, মাত্র 6 টাকার মগ, ভাবতে পারছেন কতখানি সস্তায়?
বোতল দেওয়ার পরে হ্যাঙ্গার দেখুন 6.5 টাকা করে,
হ্যাঁ, 6.5 টাকা করে হ্যাঙ্গার। এই যে আমরা জামা কাপড় ঝোলানোর যে হ্যাঙ্গারগুলো হয়, মাত্র কিন্তু 6 টাকা করে আমরা পেয়ে যাচ্ছি। ভাবতে পারেন এগুলো 6 টাকা মাত্র।
6.5 টাকা করে।
এই বাটিগুলো মাত্র 6.5 টাকা করে দেখতে পারো, প্লাস্টিকের বাটি, ভালো কোয়ালিটির, যথেষ্ট মজবুত কিন্তু, 6.5 টাকা করে।
কাপড় ক্লিপ দেখুন 6.5 টাকা পাত্তা
কাপড়ের ক্লিপ 6.5 টাকা করে একটা প্যাকেট, 12 পিস 6.5 টাকা।
পাত্তা, হ্যাঁ একটা 12 পিস থাকে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, একদম সস্তা, আপনারা ভাবতে পারবেন না, 6.5 টাকায় 12 পিস।
তেলের গুপি দেখুন 5 টাকা করে,
এগুলো 5 টাকা করে তেলের ফুদনি, তেলের ফুদনির পাইকারি হচ্ছে 5 টাকা করে দেখতে পারো। এগুলো 10 টাকা করে বিক্রি করা যাবে নাকি?
5-10 টাকা বিক্রি করে।
10 টাকা বিক্রি করা যাবে, হাফ হাফ লাভ করা যাবে যদি আপনারা ছোট্ট একটা ব্যবসা করেন। আরও অনেক আইটেম আছে, আমি তবু যতটা পারবো আপনাদের দেখাবো। এই দাদা ভাই যতটা পারবেন দেখেন, কষ্ট করে খুঁজে আপনাদের দেখাচ্ছে।
এটা দেখুন 5.5 টাকা, 5.5 টাকা,
এটা কত করে? 5.5 টাকা চালুনি, আটা চালনি, এগুলো 5.5 টাকা করে,
5.5 টাকা করে।
5.5 টাকা করে পিস আটা চালনি, অস্বাভাবিক কম দাম।
এটা দেখিস তো
এটা দেখেছো কত বললো ওটা?
4 টাকা করে।
এটা 4 টাকা করে বাটি, আবার এ শুদ্ধ মানে ঢাকনাও পাবে সঙ্গে, 4 টাকা করে বাটি। তবে হ্যাঁ, এই বক্স নিতে হবে এক বক্স, নাকি?
হ্যাঁ এক বছর 48 96 টাকা।
এক বক্সে কতগুলো আছে এখানে? 96 টাকা, 96 টাকা এক বক্স।
ওটা দেখো
এটা কি আছে? খেলনা র্যাক, 70 টাকা করে।
70 টাকা রেক আছে, রেক মেয়ে স্যালুনে রেখে থাকে তো 70 টাকা।
কত পিস নিতে হবে এগুলো?
তিনটে নিতে একটা নিতে পারবে,
একটাও নিতে পারবে তাই তো? 70 টাকা করে দেখতে পারো। র্যাক, এটা কি কিভাবে খাটাবে? দেয়ালে খাটানো যাবে তাই তো?
দেওয়ালে রাখা যাবে, এমনি রাখা যাবে।
ও,
কাপড় পরে দেখুন 60 টাকা, 5 টাকা পিস,
কাপড়ের ব্রাশ 5 টাকা পিস, 5 টাকা পিস কাপড়ের ব্রাশ দেখতে পারো, 5 টাকা পিস।
5 টাকা পিস। আপনাকে দেখুন 6 টাকা করে।
এগুলো 6 টাকা করে সাবান কেস, সাবান কেস মাত্র 6 টাকা করে। অস্বাভাবিক ব্যাপার, অনেক কম দাম, মাত্র 6 টাকা করে।
একটা গোটা দেখুন 6.5 টাকা করে।
এগুলো 6.5 টাকা করে বাটি।
এটা কত চাই?
কৌটোগুলো দেখতে পারো 6.5 টাকা করে মাত্র, মাত্র 6.5 টাকা।
এটা গোপালের বাস্কেট দেখুন 15 টাকা।
কত? 15 টাকা। এটা কি আছে?
গোপালের বাস্কেট, গোপালের কাপড় রাখার জন্য
গোপালের বাস্কেট, ও গোপালি বাস্কেট, এটা দেখতে পারো মাত্র 15 টাকায়।
15 টাকা।
এটা নুনের হয় নাকি?
15 টাকায় বাস্কেট, আপনার অস্বাভাবিক ব্যাপার। এগুলো কত? এক পিসও দেওয়া যায় তাই তো?
এক না না, এক ছটা নিতে হবে, ছটা নিতে
6টা নিতে হবে। 6টার বক্স আছে নাকি প্যাকেট আছে?
হবে। আর দেখুন বোতল আছে, জলের বোতল
একই দাম নাকি ওটা?
জলের বোতল দেখতে পারেন, দারুণ ডিজাইন করাবো জলের বোতল।
13 টাকা করে, 13 টাকা পিস।
দেখে নিন, 13 টাকা পিস, মানে এক পিসের দাম 13 টাকা তাই তো?
কালার আর এটা একই দাম নাকি?
এক একটা পিসের দাম 13 টাকা করে দেখতে পারো, মাত্র 13 টাকা। জলের ডিজাইনগুলো কিন্তু অদ্ভুত, দারুণ ডিজাইন দেখতে পারেন। এটা কি দাম আছে?
দেখুন 10 টাকা করে, 10 টাকা করে।
হ্যাঁ, এ 10 টাকা করে বোতল দেখতে পারো, মাত্র 10 টাকা করে এই বোতলগুলো বিক্রি হচ্ছে কিন্তু এখানে। এই টপগুলো কি দাম বেচছেন? এই টপগুলো,
সবগুলো দেখুন,
হ্যাঁ, এগুলো কি দাম আছে?
এটা 15 টাকা মাত্র, মানে 15 টাকা, 15 টাকা।
এটা 15 টাকার টপ মাত্র, মাত্র 15। এটা কত? এও 15, এও 15,
এটা 15,
এটাও 15। দেখতে পারো এইসব টপগুলো কিন্তু 15 টাকা।
এটা 25, এটা 13 টাকা।
এটা 25 টাকার টপ। এগুলো কি লাইলন নাকি?
হ্যাঁ লালু।
লাইলনের টপ মাত্র 25 টাকা। দেখেন কত বড় টপ, এটা 13 টাকা মাত্র, 13 টাকা।
এটা দেখুন 13 টাকা, এটা 20 টাকা,
আর এটা 20 টাকা দেখতে পারো, দারুণ সস্তা। এগুলো ওটাও 20 টাকা।
এটা 20 টাকা।
কিন্তু এগুলো মজবুত বেশি তাই তো? এর থেকে মজবুত বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর সব থেকে বড়টা কি দাম আছে?
আরে সব থেকে বড়োটা, সব থেকে বড়ো 65 টাকা।
65 টাকা, একদম বিশাল বড়, মানে বড় সাইজের গাছ বসানো যাবে মধ্যে।
দাদা এটা এক ডাউন দিয়ে দেবে। হ্যাঁ,
65 টাকা দেখতে পারো, খুব সুন্দর, কম দামে পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি।
এগুলো
ছোটো ছোটো যেটা এই 96 টাকা কত বললো।
13।
এইসব জিনিসগুলো কিন্তু টিফিন বক্স কত?
এটা দেখো টিফিন বক্স, এটা 14 টাকা।
14 টাকা পিস, 14 টাকা পিস। একটু মজবুত কোয়ালিটি লাইলনের মাল মনে হয়, 14 টাকা করে দেখতে পারো। এর মধ্যে কি আছে? আরো ছোট একটা টিফিন বক্স আছে তাই তো?
একটা চামচ আছে, দুটো বাটি আছে। হ্যাঁ হ্যাঁ 14 টাকা।
নিয়ে 14 টাকা। এই 6 পিস নিতে হবে তাই তো?
ছটা নিলে 90 টাকা।
90 টাকা।
আর ওই এক ডাউন নিয়ে
আর ছোটো বড় ছোটো ফুল টবে 6 টাকা।
ছোটো গোল টপগুলো 6 টাকা করে টপ দেখতে পারো, মাত্র 6 টাকার টপ, দারুণ কম দাম, মাত্র 6 টাকার টপ, ভাবতে পারছেন?
আর এটা দেখুন 15 টাকা, মাত্র 15 টাকা।
বালতি মাত্র 15 টাকা দেখতে পারো, 15 টাকার বালতি, মাত্র 15 টাকার বালতি দেখতে পারো, ভালোই বড়, খারাপ নয়, 15 টাকা।
এই সমস্ত জিনিসগুলো কিন্তু মানুষের অবশ্যই দরকার। আপনারা যদি দোকানে রাখেন এগুলো কিন্তু চলবেই। এই দোকান যদি খোলেন, ব্যবসা করেন, আপনারা কিন্তু অবশ্যই এই মাল কিন্তু বিক্রি হবে, আমি গ্যারান্টি। আর এই টিফিন বক্সগুলো কী দাম আছে?
এটা 15 টাকা।
15 টাকা করে টিফিন বক্স, একদম মজবুত শক্তপোক্ত quality tiffin box. Tiffin box এটা না বাচ্চাদের Tiffin box.
টিফিন বক্স।
আর এইগুলো কী দাম আছে?
এটা গোটো আছে 35 টাকা করে।
35 টাকা করে কৌটো দেখতে পারো। এই তিনটে নিতে হবে নাকি? নিলে নিলে 105 টাকা দিয়ে 3 পিস নিতে পারো, চামচ দেবে একটা করে এর মধ্যে।
হ্যাঁ, তিনটে নিতে হবে। 105। এটা গোটো দেখুন, টিফিন বক্স মধ্যে কাজ আসবে অনেক গোটো।
টিফিন বক্সের মতো কাজ হবে কৌটো, তাই তো? কত দাম আছে এগুলো?
হ্যাঁ, এটা 21 টাকা, মাত্র 21 টাকা।
21 টাকা করে একটা। এও তিনটে নিতে হবে, তিনটে করে সেট, মাত্র তিনটে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, তিনটে দিতে হবে।
21 টাকা তিনটে করে। আর
এই দেখো রেক আছে, বাথরুমে সেলফ রেক থাকে।
বাথরুমের র্যাক এগুলো কত করে হবে?
হ্যাঁ, এটা 24 টাকা করে।
কটা র্যাক? দুটো, তিনটে র্যাক।
তিনটে আছে, হ্যাঁ দু টাকা আছে, ভেতরে দুটো আছে,
ও দুটো আছে, তিনটে থাক হবে নাকি? কত হচ্ছে? 24, হ্যাঁ 24, মাত্র 24 টাকা।
24 টাকা।
দেখতে পারো আর অনেক বিভিন্ন ধরনের আইটেম কিন্তু এখানে আছে।
আর দেখো বড় দানি আছে 9 টাকা করে,
ব্রাশ জানি, ব্রাশ রাখার জিনিস কত? 9 টাকা করে, মাত্র 9 টাকা করে ব্রাশ রাখার যে, এগুলো 15 টাকা করে, সবই ব্রাশের দানি, তাই তো?
9 টাকা করে। এটা দেখো 15 টাকা। হুম, তুই বড় চাকু কাইচি রাখতে পারবেন, পেন রাখতে পারবেন।
মানে তো টুথব্রাশ রাখার যে এগুলো, চাকু কাঁচি সব রাখা যাবে, তাই তো? পেন রাখে তো পারে অনেকে, হ্যাঁ ঠিকই। আর মোটামুটি
জগি দেখিলেন। এটা দেখো পয়সা টাকা রাখা ভাড়া আছে 8 টাকা করে।
কটা করে? মাত্র 8 টাকা করে ভাঁড় দেখতে পারো, মাত্র 8 টাকা করে, তাই তো?
এটা দেখো 5.5 টাকা।
মাত্র 8 টাকা করে ভাঁড়, ওগুলো 5.5 টাকা করে দেখবো।
হুম,
এগুলো 5.5 টাকা করে ভাঁড়, মানে লক্ষ্মীর ভান্ডার যেগুলো আমার পয়সা জমাই।
লক্ষ্মী ভান্ডার।
আর এগুলো 125 টাকা তিনটে, তিনটে মাল হচ্ছে 125 টাকা, তিনটে মালের একটা র্যাক মাত্র 125 টাকা করে।
এটা 125 টাকা করে, তিনটে দেবে। উঁচু উঁচু হবে।
এগুলো একটাও দেন, তাই তো?
হ্যাঁ, এই জলে জগ দেখুন, এটা 35,
এক পিসও নিতে পারবেন। জলের জগ কত করে আছে? জলের জগ 35 টাকা পিস দেখতে পারো, 35 টাকা।
35 টাকা।
কদিন আগে হলে আমারও কাজে লাগতো। 35 টাকা, এই দাও দাও, 35 টাকা করে। আর এই গামলাগুলো কত করে?
এটা গামলা মাত্র 72 টাকা, 72 টাকা।
72 টাকা।
লালুনে গামলা
72 টাকা লাইলন, একদম মজবুত জিনিস, দেখলে আপনারা বুঝতে পারবেন, যারা ইউজ করেন তারা দেখলে বুঝতে পারবেন। মাত্র 72 টাকায় কিন্তু পাইকারি হচ্ছে এগুলো। এগুলো কতগুলো করে নিতে হবে মিনিমাম? একটাও দেবেন নাকি?
না, একটা দিয়ে তিনটে নিতে পারবে।
তিনটে মিনিমাম, মিনিমাম তিনটে নিতে পারে, দেখতে পারে। একদম হাই কোয়ালিটি গামলা দেখতে পারো, একদম পুরো লাইলন, তাই তো? এ তো মানে উঠে বসলেও ভাঙবে না, এত শক্ত আছে, হেভি শক্ত আছে। বড় সাইজ গামলা দেখাচ্ছে। কি দাম আছে এটা?
72 টাকা, 72 টাকা।
হ্যাঁ, এও 72 টাকা, এত বড় মাল। বন্ধুরা আপনারা ভাবতে পারেন না কত বড় সাইজ এটা, এও 72 টাকা। মানে দেখেন কতটা বড় আর এতটা মজবুত, আপনারা ভাবতে পারবেন না। মাত্র 72 টাকা করে পাইকারি পাওয়া যাচ্ছে।
কালো গামলা দিলে 15 টাকা,
এগুলো 15 টাকা। এই বড় গামলা কি তিনটে নিতে হবে নাকি?
তিনটে নিতে হবে 15 টাকা।
তিনটে নিতে হবে। আর এগুলো 15 টাকা করে। এই গামলাগুলো দেখতে পারো, এগুলো 15 টাকা করে গামলা।
মাত্র 15 টাকা করে মোটামুটি হয়েছে। আর এইগুলো কি জিনিস আছে?
এটা ডিমের বক্স।
ডিমের বক্স, ডিম রাখার জন্য, তাই তো?
ডিমের বক্স, ডিমে রাখার জন্য 12 ডিম রাখা যাবে।
হ্যাঁ, 12টা ডিম কত? এই বক্সগুলোর দাম কত?
এটা আছে 24 টাকা করে।
24 টাকা করে। 12টা ডিম রাখা যাবে, 24 টাকা করে এই ডিমের বক্সগুলোর দাম। এই বালতি কি দাম আছে?
বালতি 72 টাকা ঢাকা দিয়ে,
ঢাকনা, ঢাকনা শুদ্ধ বালতি 72 টাকা।
ঢাকনা শুদ্ধ, বিনা ঢাকনা 66 লাইলুনে মাল।
এও লাইলনের মাল, লাইলনের মাল, ঢাকনা শুদ্ধ মাল হচ্ছে 72 টাকা করে। অস্বাভাবিক কম দাম।
একটা জগ দেখুন 35 টাকা,
এই জগটা সত্যি ভালো, দেখতেও সুন্দর এবং ভালো মজবুত কোয়ালিটি। কত হচ্ছে এটা?
35 টাকা করে।
35।
35,
এটা 35 টাকা করে। একটা বক্স নিতে হবে তো, তিনটে মিনিমাম তিনটে নিতে হবে খাবার ঢাকা দেওয়ার।
হ্যাঁ তিনটে নিতে পারবে। একটা খাবার ঢাকা
এটা কত দাম আছে?
15 টাকা, 180 টাকা দেবে,
মাত্র 15 টাকা করে। দেখতে পারো নেট দেওয়া খাবার 180 টাকা, 12 পিস, 12 পিস।
12 পিস। এটা
এই সমস্ত জিনিসগুলো খুবই দরকারি জিনিস। এটা কত করে?
লাইলুনে 25 টাকা করে, 25 টাকা।
35 টাকা, 25 টাকা করে, তাই তো? মাত্র 25 টাকা করে।
একটা ঝালে মশলা কোটো আছে, হ্যাঁ 15 টাকা।
মশলার কৌটে দেখতে পারো, কটা করে কৌটা আছে এর মধ্যে? 6টা,
ছটা আছে, ছটা প্যাকেট নিতে পারবে।
7টা আছে, তাই তো?
আছে
কি দাম আছে এটার?
15 টাকা।
15 টাকা, মাত্র 15 টাকায়।
এটা দেখুন 6.5 টাকা টিফিন বক্স।
6.5 টাকার টিফিন বক্স দেখতে পারো, 6.5 টাকা মাত্র। লাইলনের মাল, কিন্তু এগুলো টেকসই খুব ভালো, মজবুত হয়।
এটা দেখুন 15 টাকা
এগুলো 15 টাকার ঝাল মশলা কৌটো, মাত্র 15 টাকা করে।
ঝাল মশলাগুলো, 15 টাকা।
দেখতে পারেন, মাত্র 15 টাকা করে। সত্যি অস্বাভাবিক কম দামে কিন্তু এগুলো পাওয়া যাচ্ছে।
এটা জগ দেখুন 24 টাকা করে।
24 টাকা করে জগ। এইসব জগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 24 টাকা করে। এই ছুঁচগুলো, তাই তো, মানে এগুলো সব লাইলন
হ্যাঁ হ্যাঁ সব নিলেন।
মোটামুটি। আর এইগুলো কি দাম আছে ভাই চুবড়িগুলো?
এটা 15 টাকা।
মাত্র 15 টাকা চুবড়ি, একদম লাইলনের মাল দেখেই বোঝা যাচ্ছে। ওটাকে এও 15 টাকা,
এটা দেখুন 15 টাকা, 180 টাকা টাইম।
180 টাকা ডজন, 15 টাকা পিস পড়ছে, তাই তো? মানে এক ডজন তো নিতেই হবে, মিনিমাম এক ডজন, ছটাও নিতে পারবে, মানে হাফ ডজন।
একটা নিতে পারবে, এটাই ছটা নিতে পারবে, ছটা নিতে পারবে, হাফটা নিতে পারবে।
আর এই ট্রেগুলো কি দাম দিয়েছো? ট্রে
এগুলো এটা 15 টাকা।
15 টাকা ট্রে, এও ছটা নিতে হবে, তাই তো?
হ্যাঁ
দেখতে পারো বিভিন্ন কালারের মধ্যে ট্রে আছে।
আর এরকম দিবে 7 টাকা পিস, 7 টাকা 84 টাকা টাকা।
7 টাকা পিস, মাত্র 7 টাকা পিস দেখতে পারো, 84 টাকা ডজন, দারুণ কম দাম। এই টিফিন বক্সগুলো
এটা 72 টাকা। এর ভিতরে তিনটে আছে।
তিনটে টিফিন বক্স, তাই তো?
হ্যাঁ এর ভিতরে তিনটে আছে, তিনটে 72 টাকা।
তিনটে 72 টাকা। তিনটে টিফিন বক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 72 টাকায়, দেখতে পারেন। এগুলো বিক্রি করতে হলে কিরকম বিক্রি হবে?
100 টাকা বিক্রি হোক।
100 টাকা বিক্রি হবে। এগুলো টুল, টুল কি দাম আছে?
তুল আছে, বসার তুল আছে, 5টে পায়ে আছে, 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কী দাম আছে এটা? 75 টাকা।
75
5টা পায়ালা টুল, একদম লাইলনের শক্ত মাল, 75 টাকা করে দেখতে পারো। দু পিস 150 টাকা, দু পিস 150 টাকা।
দু পিস দিতে হবে, 150
আপনারা এখানে আসবেন কীভাবে? যদি এখানে আসতে হয় সবার আগে আসতে হবে শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশন, সেখান থেকে বাস ধরে বা অটো ধরে আসতে হবে বড় বাজার। আর বড় বাজারে পর্তুগিজ চার্চের কিন্তু পাশেই কিন্তু এই market টা দেখতে পারেন। এটা কত করে?
6 টাকা মাত্র।
মাত্র 6 টাকা।
এটা দেখুন বড় দাঁড়িয়ে আছে 6.5 টাকা।
শুধু এই ঢাকনা দেওয়ার মাল 6 টাকা, তাই তো?
হ্যাঁ 6 টাকা। এটা দেখুন বড় 6.5 টাকা করে।
ব্রাশদানি, ব্রাশে 6.5 টাকা করে, তাই তো?
এটা জুসের আছে, মৌসুমি জুস বানাবো।
মৌসামি জুস বানানো, জুস হয় ভালো?
জুস হয়, জুস বের রসে রসের ঘুমাবে, জোর রস বের হবে।
কীরকম দাম আছে? হ্যাঁ হ্যাঁ, তা কীরকম দাম আছে ওটা?
10 টাকা করে।
10 টাকা করে, মাত্র 10 টাকা করে দেখতে পারো।
আর একটা চাউমিন ছাকা আছে,
চাউমিন ছাকা, চাউমিন ছাকা 15 টাকা করে দেখতে পারো, 15 টাকা করে চাউমিন ছাকা।
হ্যাঁ 15 টাকা। এটা ছোটো আছে 7 টাকা করে।
কি এর ছোটো ছোটো চাউমিন ছাকা
হ্যাঁ ছোটো চাউমিন ছাকা, এটা 7 টাকা করে।
কটা করে?
7 7 7।
7, 7, মাত্র 7 টাকা করে দেখতে পারো। মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। আর কি দেখাবেন না বন্ধ করে দেবে? এইগুলো কি, এইগুলো দেখিয়েছিলে?
এটা রেক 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 দেখিয়েছি তো।
হ্যাঁ, রেক দেখিয়েছিলে।
এটা দেখুন, সে 300 টাকার কোটো আছে, এর ভিতরে তিনটে আছে, 140 টাকা।
হ্যাঁ, তিনটে 140, তিনটে মিলিয়ে 140, তিনটে গামলা, এই তিনটে বক্স একটা 140 টাকা।
হ্যাঁ এর ভিতরে তিনটে আছে।
ভাবতে পারছেন কতখানি কম দামে ভাইরা দিচ্ছে। যাই হোক, আর এর থেকে যদি বেশি করে যদি মাল নেয় তাহলে কি আরও কম হয় না? এই একই ফাইনাল রেট, ফাইনাল রেট, তাই তো?
না এই কি দাম?
এর কম আর হয় না, দেখতে পারেন। আর আমি আপনাদের বলেছিলাম ভিডিও শেষে আমাদের ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারেন। আর যাদের বেশি পরিমাণে মাল দরকার হয় তারা কিন্তু এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। 3টে 4টে 6টা মাল নিলে কিন্তু ভাইরা দিচ্ছে। বাড়ির জন্য যদি বেশি পরিমাণ মাল দরকার কিন্তু এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। ভাই তাহলে তোমার ফোন নাম্বারটা বলে দাও।
62 00 1 66 324 24।
62 00 1 66 324। অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জৈন
আর আমার এই ভিডিও দেখে যদি বন্ধুরা আসে তাদেরকে একটু সাহায্য করবেন, তারা যাতে ভালো ব্যবসা করতে পারে, ঠিক আছে?
অবশ্যই। বড়বাজার ক্যানিং স্ট্রিট, হলদিরাম অপোজিট আছে।
ও কীভাবে আসতে হবে পুরো যদি বলেন।
বড়বাজার ক্যানিং স্ট্রিট, ক্যানিং স্ট্রিট হলদিরাম অপোজিট আছে দোকান।
বড়বাজার ক্যানিং স্ট্রিট, হলদিরাম।
এই যে পাঁচ হলদিরাম চার্চ আছে এখানে,
আচ্ছা, এখানে চার্চ আছে তাই তো? এই চার্চের ঠিক সামনে দেখতে পারো এই ভাইয়ের দোকান।
সামনে চার্চ আছে,
আর এই যে মন্দির আছে, এটা কি মন্দির?
শিবজি মন্দির, শিব মন্দির।
শিব। হ্যাঁ, এই দেখতে পারো মন্দির, আর এই উল্টো পিঠের চার্চ। কি চার্চ বলে ভাই এটাকে?
হ্যাঁ চার্চ, চার্চ জোড়া চার্চ, গির্জা, গির্জা।
হ্যাঁ, গির্জা। এই যে বড় বাজারের মাঝখানে যে গির্জা আছে, সেই গির্জার ঠিক সামনে আর এই পেছনে একটা ছোট্ট মন্দির আছে, এর মাঝখানে কিন্তু ভাইয়ের দোকান। বড় বাজারে এসে যদি বড় বাজারে এসে জিজ্ঞেস করে এই market টার নাম কি, কি বলতে হবে?
বড় বাজার বলতে বর্বন রোড, বর্বন রোড, বর্বন রোড বলতে হবে।
হ্যাঁ, বারবারনগর, বারবারনগর। যাই হোক, এখানে চলে যাবে। আরও এমনি চেয়ার ফেয়ার অন্য দোকানে পাওয়া যাবে, তোমরা এই কম দামি মাল, এই মালগুলো বিক্রি করো। অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।